Hello guys, welcome to my YouTube channel. তো কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর আমিও ভালো আছি। দেখো, সকাল সকাল উঠে আজ আমি তাড়াতাড়ি রেডি হয়ে গেছি, কারণ আজকে আমরা সবাই মিলে যাব বাবা পঞ্চাননের কাছে পুজো দিতে। তো চলো যাওয়া যাক। এই দেখো মা, আমার মেয়ে, আমরা তিনজনও রেডি হয়ে গেছি আর আমরা গাড়ির জন্য ওয়েট করছি। আমরা গাড়িতে চেপে পড়েছি, চলো যাই বাবা পঞ্চাননের কাছে। গাড়ি থেকে নেমে পড়েছে। দেখো আমার মেয়েটা ঘুমিয়ে গেছে, তো আমার মেয়েকে নিয়েই আমি ভিডিও শ্যুট করতে করতে যাচ্ছি রাস্তা দিয়ে, আর মা আমার একটু আগে আগে যাচ্ছে। এখন আমরা পুজো দেবো না, কারণ আমরা একটু গিয়ে বসবো। তোমাদের দাদাভাই আসবে আর আমার শ্বশুরমশাই আসবে, তারপরে একসাথে আমরা সবাই মিলে পুজো দেবো। তো আমরা যাচ্ছি সব, মা আর আমি যাচ্ছি মাঠে একটু বসতে।
<laughs>
এই দেখো আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে নিলাম। আর কি বলবো, সবাই বসেছিল তো সবাই তাকাচ্ছে। এই দেখো আমার শ্বশুরমশাই চলে এসেছে, মা আর বাবা একটু কথা বলছে আর আমি বসে বসে কী করবো, ভিডিও বানাচ্ছি আর ওয়েট করছিলাম যে তোমাদের দাদাভাই কখন আসবে।
এই দেখো, আমার মেয়ে উঠে পড়েছে, উঠে পড়িয়ে বেলুন নিয়ে খেলা করছে ওর দাদার সাথে। আর মা দুধটা রেডি করছে, ওকে খাওয়াবে বলে। তো ঘুম থেকে উঠেছে, তো ওর খিদে পেয়ে গেছে, তাই মা দুধটা খাইয়ে দেবে। এই দেখো, তোমাদের দাদাভাই চলে এসেছে। তো এতক্ষণ পরে এলো, প্রায় 2 ঘন্টা হবে। তো অনেকক্ষণ থেকেই বসে আছি। তো এসে ওর মেয়েকে নিল কোলে, তো একটু আদর করছে মেয়েকে। এবার আমরা উঠে সবাই মিলে চলে যাব পঞ্চাননের কাছে পুজো দিতে, তাই সব গোছ গাছ করে নিচ্ছি। এবার যাচ্ছি পুজো দিতে। আর এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও। আমি ঠিকঠাকভাবে কথাটা গুছিয়ে বলতে পারছি না। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলো, ভয়েসগুলো ভয়েস ওভার ভালো করে দিতে। তো চলো, পুজো জায়গা যাওয়া যাক। তো চলে এসেছি পুজোর জায়গা। তো আমার মেয়ের মানসিক ছিল, তো বড় ঘোড়া ঠাকুরকে দেওয়ার জন্য। তো দেখো, এই ঘোড়া দুটো মা দেখছে। তো মা ঘোড়াগুলোর দাম বলছে। তো ঘোড়া দুটো সত্যি খুবই কিউট। আর তোমাদের কেমন লেগেছে ঘোড়া দুটো অবশ্যই কমেন্ট করবা। আর আমার মেয়ের মানসিক আছে, তো এই ঘোড়া দুটো মেয়ের মানসিকের জন্য ঠাকুরকে দেয়া হবে। আর চারটে ছোট ঘোড়া মানসিক ছিল, তোমাদের দাদাভাই দুটো আর আমি দুটো, দুজনে মিলে একসাথে গিয়ে দিয়ে আসবো।
তাই দুজনে চলে গেলাম বাবা পঞ্চাননের কাছে ঘোড়া দিতে। তো ঘোড়া মানে দুজনাই ঘোড়াগুলিকে দিয়ে দিলাম ব্রাহ্মণের হাতে। তো ব্রাহ্মণরা পুজো করে সেটা ঠাকুরের কাছে রেখে দেবে। চলো তোমাদেরকে একটু দেখাই ঠাকুরতলাটা ঘুরে, চলো দেখা যাক। তো এদিকে প্রচুর ঘোড়া দেওয়া আছে, এখানে অনেকজন মানসিক করে, যাদের ইচ্ছা পূরণ হয় তারা এই বাবা পঞ্চাননের পুজোর সময় ঘোড়া দিয়ে যায়। মা পুজো কিনে এনে দিল, তো পুজোটা দিলাম ব্রাহ্মণের হাতে পুজো করার জন্য। পুজো হয়ে গেছে, তো সকাল থেকে আমরা কেউ কিচ্ছু খাইনি, তাই আমরা এখানে এর আগে যেখানে বসেছিলাম ওখানে বসেই সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আমরা সবাই মিলে একটু মেলা দিয়ে যাব, তারপর আমরা বাড়ি চলে যাব। তো সবাই মিলে খাওয়া দাওয়া করছি।
দেখো আমার মেয়েটা কেমন লক্ষ্মী হয়ে বসে আছে চুপচাপ। দেখে মনে হচ্ছে খুব শান্ত, কিন্তু একদমই না। আমার মেয়ে খুবই বদমাইশ করে, চুপচাপ একদমই বাড়িতে বসে থাকে না, সবসময় খাটি মানে বেড়াবে, বেড়াতে চায়। আর এখন ওর পা হয়নি, তাও ও হাঁটবে, ওকে হাত ধরে ধরে হাঁটাতে হবে, ও একদম করে থাকবে না। তো আমরা ওখান থেকে বেরিয়ে পড়েছি, এবার আমরা মেলায় যাচ্ছি। তো চলো যাওয়া যাক। আর এই দেখো তোমার দাদাভাই বারবার বলছে যেন আমাকে ভিডিওতে না নেওয়া হয়, কারণ তোমাদের দাদাভাই ক্যামেরার সামনে আসতে একদম খুবই লজ্জা পায়। তো দেখো এখানে সব বাচ্চাদের খেলনা বসেছে। তো এখানে আমরা কিছু নিই নাই, একটু ভেতরে যাই তারপরে কেনাকাটি করব। আর এখানে কাঠের গাড়ি, এখানেও বাচ্চাদের খেলনা বসেছে। আর এইদিকে দেখো মিষ্টির দোকান, আর সব চারপাশটা মেলা বসেছে। দেখো এখানে অনেক রকম হেয়ার পিন বসেছে, তো খুবই সুন্দর। আমিও ভাবছি এখান থেকে কিছু একটা নেবো।
তো মা গেল সেলের, মানে 20 টাকা সেলের মেলায়। তো এখান থেকে কিছু জিনিস কিনবে, তো আমিও কিনবো। তো সব ভিডিওতে একা দ্বারা সম্ভব নয় পুরোটা করাটা। তো কী কী কেনাকাটি করছে এর জন্য পরে আমি একটা ভিডিও দেবো। আর আমার সব কেনাকাটি হয়ে গেছে, তো মা এখনও কিনছে। তো মায়ের হয়ে গেলেই আমরা এবার বাড়ি বেরিয়ে পড়ব। আমরা বাড়ি বেরিয়ে পড়েছি, তো এবার গাড়িতে চাপবো। তো চলো ভিডিওটা আজকে এই পর্যন্ত।